আসসালামু আলাইকুম। অনেকগুলো চমৎকার চমৎকার কালারের সুতা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে মালাইকট চিকন থিকনেসের সুতা। তো এগুলো ছিল চট্টগ্রাম থেকে জুই আপুর অর্ডার। তিনি মূলত চুড়ির বিজনেস করেন, বিভিন্ন ধরনের কালার নিয়ে তিনি হচ্ছে চুড়ি বানাবেন। তো তিনি জাস্ট এক্সপেরিমেন্টভাবেই এই কালারগুলো নিলেন, যেগুলো হচ্ছে চিকচিক করে গ্লেসি টাইপের হবে। তো তিনি এই সুতোগুলো দিয়ে এক একটা চুড়ি বানিয়ে দেখতে চান যে আসলে কেমন হয়। তো আমার কাছে যতগুলো কালার ছিল আলাদা আলাদা কালারের, তো সবগুলো কিন্তু আমি 50 গ্রামের বল করে এভাবে করে তাকে আমি দিয়েছি। সবগুলো মিলে 1 কেজি পরিমাণ টোটাল হয়েছে আলহামদুলিল্লাহ। পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 1 কেজি পরিমাণে যদি আপনারা নিতে চান তাহলে 130 টাকা ডেলিভারি চার্জ আসবে। তো আমার পেজ শোভা হ্যান্ডিক্রাফটসে আপনারা নক করতে পারেন যে যে কালারের সুতা লাগবে সেগুলোর জন্য। আলহামদুলিল্লাহ আমি বেশ কিছু কালার স্টক করেছি, ভবিষ্যতে আরও আনবো ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে আবার উপস্থিত হব। আপু সুতোগুলো হাতে পেয়ে সুন্দর কিন্তু রিভিউ দিয়েছেন। এই যে, আল্লাহ হাফেজ।